শাকিব খানকে বিয়ে করার সময় ইসলাম ধর্ম গ্রহণ করেন অপু বিশ্বাস। নাম পাল্টে রাখেন অপু ইসলাম খান। রমজান উপলক্ষে এক মিডিয়াকে দেয়া সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, আমি বিয়ের পর থেকেই রোজা রাখি। এমনকি ইসলাম ধর্মের অন্যান্য ইবাদত ও আয়ত্ত করতে থাকি ধীরে ধীরে। অপু বলেন, মুসলিম হবার পর থেকে আমার মধ্যে ইসলাম নিয়ে অনেক বেশি কৌতূহল কাজ করত। বিয়ের পর থেকেই আমি ইসলাম ধর্মের সকল বিষয় নিজে নিজে শিখতে শুরু করি। খুঁটিনাটি বিষয় আস্তে আস্তে জানার চেষ্টা করি। কিভাবে অজু করতে হয়, নামাজ পড়তে হয়, রোজা রাখতে হয়, সবকিছু আয়ত্ত করতে থাকি। বই পড়ে ও আমার এক আত্মীয়ের সাহায্য নিয়ে সবকিছু শিখেছি। অপু এখন নিয়মিত রোজা রাখেন। খুব বেশি সমস্যা না হলে রোজা ভাঙ্গেন না। তিনি বলেন, বিয়ের প্রথম বছর রোজার বিষয়টা বুঝতে সময় লেগেছিল, তাই প্রথম বছর রোজা রাখতে পারিনি। তবে বিয়ের এক বছর পর থেকে আমি নিয়মিত রোজা রাখি। সবগুলো রাখতে না পারলেও প্রতি বছর বিশটার উপরে রোজা রাখার চেষ্টা করি। রোজা রাখতে অপু বিশ্বাসের তেমন সমস্যা হয় না, কারণ হিন্দু ধর্মের নিয়ম অনুসারে তিনি আগে থেকেই নিয়মিত উপোস করতেন, তাই স্বাভাবিকভাবেই অপু রোজা রাখতে পারেন। সাধারণত শুটিংয়ের কাজে বাইরে না থাকলে শাকিব অপু একসঙ্গে সেহরি ও ইফতার করেন। অপু বলেন, আমি সবসময় সেহরি রেডি করে বসে থাকি, কিন্তু শাকিব ঘুম থেকে উঠতে দেরি করে। অনেক সময় টাইম না পাওয়ায় এক গ্লাস দুধ অথবা আম খেয়ে সেহরি করে থাকে। ভিডিওটি লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। আর এমন অজানা আরো নিত্য নতুন তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।